বিরোধী আন্দোলন ছাত্র জনতার বিজয় এই এই পারপাসে আপনাকে গ্রেফতার করা হয়েছিল কি না বা অ্যারেস্ট করা হয়েছিল কিনা বা অনেকে বলছেন যে আপনি নিখোঁজ আপনাকে পাওয়া যাচ্ছে না কেউ বা বলছেন যে আবু তো আপনার ভাইকে কি গুম করা হয়েছে কিনা ইত্যাদি তো এই বিষয়টা নিয়ে অনলাইনে আমরা ব্যাক টু ব্যাক দুটা বিবৃতি দিয়েছিলাম তারপরেও যখন বিষয়টা থামছে না সে কারণে বাধ্য লাইভে আসতে হলো সম্মানিত দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি কষ্ট করে শেষ মন্ত্রী দেখার জন্য আপনারা জানেন বিগত কিছুদিন ধরে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের ডাক দিয়েছিল অবশেষে কিন্তু ছাত্ররাই কিন্তু সফল হয়েছে অবশেষে কিন্তু প্রধানমন্ত্রী দেশ পালিয়ে গেছেন এর আপনারা দেখেছেন আবুতুহ মুহাম্মদ আদান হুজুর তিনিও নাকি সে আয়না আটকা ছিলেন অনেকে বলতেছেন তিনি আয়না তাকে গুম করা হয়েছিল এবং গুম থেকে সে কীভাবে আসলো সে বিষয় কিন্তু আবুতু আদদান হুজুর কিনু কিছু কথা বলেছেন লাইভে এসে দর্শক আমরা দেখে আসবো যে আবুতুহা মোহাম্মদ আদদান হুজুর কি আসলে তাই আসলে কি সে আয়না করেছিলেন গুম করা হয়েছেন তাকে এরকম কিছু কথাবার্তা বলেছেন লাইভে এসে দর্শক চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبع فتبينوا فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. وقال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا وهو يقول كل ما سمع أو كما قال عليه السلام الحمد لله رب اشرح لي صدري ويسر لي أمري وحل العقدة من لساني يفقه قولي بريوديني بهاي ربنا لا جابوتي قسم شاي من غنوغان ناكما أنا الله رب العالمين الجنة جاء الله رب العالمين أمتك مسلم قولي ورجع نبرهن قرار توفيق ديرسا إلى النبي محمد সাল্ল্লাহরি হাসাল্লামের সৌভাগ্যবান হওয়ার তৌফিক নাসিব করেছেন যাবতীয় দরুদ এবং সালাদ বর্ষিত হোক মোহনাল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নেবি মানবতার মুক্তির দুধ আহম্মেদুল রাসুল্লাহ সাল্ল্লাহরি হাসাল্লামের প্রতি আল্লাহ আলী আল্লাহমে আলি ছোট্ট একটি বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্যে লাইভে আসা যদিও বা এই মুহুর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না তো লাস্ট কয়েকদিন থেকে আমরা অনলাইনে একটা খবর বেশ জোর সোরে প্রচার হতে দেখেছি শুনেছি অনেক দিনই ভাই এবং বোন আমার কাছে আমাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের অফিসের বেইজে বারংবার নব দিচ্ছেন ফোন করছেন এবং জানতে চাচ্ছেন যে চলমান যে সরকার বিরোধী আন্দোলন চলমান যে রেভলিউশন সরকার বিরোধী আন্দোলন ছাত্র জনতার বিজয় এই এই পার্পাসে আপনাকে গ্রেফতার করা হয়েছিল কি না বা অ্যারেস্ট করা হয়েছিল কি না বা অনেকে বলছেন যে আপনি নিখোঁজ আপনাকে পাওয়া যাচ্ছে না কেউ বা বলছেন যে আবু তো আদান ভাইকে কি গুম করা হয়েছে কি ইত্যাদি তো এই বিষয়টা নিয়ে অনলাইনে আমরা ব্যাক টু ব্যাক দুটা বিবৃতি দিয়েছিলাম তারপরেও যখন বিষয়টা থামছে না সে কারণে বাধ্য হয়েই লাইভে আসতে হলো কারণ বুঝতে পারছিলাম যে আমি সরাসরি না বললে আপনাদের বিশ্বাস হচ্ছে না যে আসল সত্যটা কি তো খুব সংক্ষিপ্ত করে শেষ করে দেইগুলো দর্শকগুলো দাস্তাদ্রিস এবং যে ইসলাহি মজলিসগুলো ছিল সেগুলো তো অ্যাটেন্ড করছি না এতে করে হয়তো আমাদের মহিদবিন ভাই বোন যারা তারা এটা আবু তো আহমান ভাইকে কোনোভাবে হ্যারাস করা হয়েছে কিনা আমি পজিটিভলি তাদের দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি তো তাদের জন্য মেসেজটা হচ্ছে এই যে প্রিয় ভাই বোনেরা আমি আসলে ব্যক্তিগতভাবে লাস্ট এক থেকে দেড় বছর ধরে দিনী ইলম এবং উচ্চতর ইসলামী পড়াশোনা এবং গবেষণা দুটোতে এত বেশি ব্যস্ত আছি যে এই ব্যস্ততার কারণে আমি কোনো মাহফিল অ্যাটেন্ড করছি না এবং ভবিষ্যতে আসলে করার খুব একটা ইচ্ছা আছে আমি এমনটাও বলবো না এবং একই সাথে আমি মসজিদ ভিত্তিক যে তালিম দার্স এবং ইসলামী মজলিস এগুলো অ্যাটেন্ড করছি না মাঝে মাঝে হয়তো কিছু জুমার ফুদবা দিচ্ছি এতটুকু পর্যন্তই পুরো সময় পড়াশোনায় দেওয়ার গবেষণায় থাকার রত আছে ব্যস্ত আছে এবং বরেন ওলাম একের আমাদের থেকে আরও গভীর হিল্ম অর্জন করে দিনের জন্য উম্মার জন্যে জাতির জন্যে ভালো কিছু দেওয়ার চেষ্টাতেই আমি ব্যস্ত আছি এবং আমি সম্পূর্ণ সুস্থ নিরাপদ এবং আমার কর্মস্থলে আছি তো এটা নিয়ে আপনারা যারা মহিবিন ভাই বোন আছেন মোটেও আপনারা উদ্বিগ্ন হবেন না এবং গুজবে গান দেবেন না এক নাম্বার দ্বিতীয় একটা প্রেক্ষাপট থেকে বলতে পারি যে হয়তোবা চলমান এই আন্দোলনে কিছু মানুষ গুজবকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করতে পারেন এবং আলে মোলামাদের পক্ষ থেকে কিছু ওলামা একরামকে এখানে ইনভলভ করানো তাদেরকে হাতিয়ার হিসেবে ইউজ করে অন্যদেরকে মাঠে নামানোর কোনো দূরভি থাকলেও থাকতে পারে এটা আমি জানি না তো নেগেটিভ নেগেটিভ পার্সপেক্টিভ থেকে আমি বলতে পারি যে এখানে কোনো অপপ্রচার থাকলেও থাকতে পারে কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে আল্লাহ ভালো জানেন আমি এটা জানি না তবে তাদের প্রতি আমার একটা নাসিহাত থাকবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম গুজব রটিয়ে থাকেন না জেনে না যাচাই করে না বুঝে বা রকম দলিল প্রমাণ ছাড়াই শুধু যদি এটা ছড়িয়ে থাকেন তাদের জন্য আমার জাস্ট একটা হাদিস আমি নাসিহাত করবো আপনাদেরকে নবী করিম সাল্লাহ আলিম হাসাল্লাম বলেছেন যে ক্যাফা বিমা দেন

কোনো বা পাচারি ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তোমরা সেই সংবাদটাকে বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করবে অন্যথায় অন্যথায় এমন যেন না হয় যে তোমরা সেই কথাকে বিশ্বাস করে এমন কোনো পদক্ষেপ নিয়ে ফেললে যার ফলশ্রুতিতে তোমাদেরকে পরে অনু অনুত্ত হতে হবে তো যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম কোনো গুজব ছড়িয়ে থাকেন বা মিথ্যা অপচার করে থাকেন বা চিলে কান্নিলো টাইপের কথায় প্রভাবিত হয়ে অনলাইনে পোস্ট দেয়া ভিডিও করা বা এ ধরনের কোনো কাজ করে থাকেন বা কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যে ইত্যাদি ইত্যাদি তাহলে আমি আপনাদেরকে আল্লাহ পাককে ভয় করার নসিহাত করবো এবং এই বিষয়গুলোতে না জেনে না বুঝে আমাদের জড়ানো থেকে আপনাদেরকে আমি সাবধান করব আর আমার মহিকবিন ভাই বোন যারা যারা আমাদেরকে মহব্বত করেন যারা আমাদেরকে দীর্ঘদিন অনলাইনে দেখছেন না এই জন্য হয়তো পেয়েছানো হয়েছে তাদের জন্য আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি সুস্থতার সাথে নিরাপত্তার সাথে দিনই আইন অর্জনের গভীর পড়াশোনার পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি এই কারণে আমি এখন কোনো মাহফিল বা কোন রকমের ইসলামি মজলিস বা ইত্যাদি সেমিনার সামফোজে কোনো কিছু অ্যাটেন্ড করছি না ইনশাআল্লাহতে আয়লা অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা অনেক যোগ্যতা অর্জন করে এই জাতিকে দিন ইমের ক্ষেত্রে অনেক খেদমত রেখে যেতে পারি এবং জাতিকে ভালো কিছু দিতে পারি তো এতটুকুই বলার ছিল বা আর বাকি যে বিষয়গুলো সেগুলো ইনশা আল্লাহ আয়লা অন্য কোনো সেশনে আপনাদের সাথে কথা হবে বেসিক্যালি লাইফটাতে আসার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না কিন্তু আমার ডিমি ভাই বোনরা অনেকেই আমাকে এমনভাবে মেসেজ করছেন এবং টেক্সটের পর টেক্সট পড়ে যাচ্ছেন এবং বিভ্রান্তি অনেকের মাঝে ছড়িয়ে গেছে এটা ক্লিয়ার ক্লিয়ারিফাই করার জন্যই মূলত আশা কারণ সরাসরি বিবৃতি দেওয়ার পরেও যখন বিষয়টা থামছিল না তখন আমাকে বাধ্য হয়ে আসলে সামনাসামনি আপনাদেরকে এটা বলতে হচ্ছে বাকি একটা বিষয় বলবো এটা একটু মাথায় রাখবেন যদি আপনারা আমাদেরকে মব্বত করে থাকেন এবং আমাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করেন তাহলে আমাদের নিরাপত্তার বিষয়টা আপনাদের মাথায় রাখা জরুরি যদি এভাবে গুজব ছড়াতে থাকেন বা কোনো এক নির্দিষ্ট একটা মহল যদি ইচ্ছাকৃতভাবে এটা ছড়িয়ে থাকে তাহলে যেটা হয় বা হতে পারে আল্লাহ না করুন যে অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে কখনও যদি আমাদের উপরে কোনো আপদ এসেই যায় তখন কিন্তু এই গুজব বাহিনীর কারণে আমাদের সত্য কথাগুলো মানুষের কান পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না তখন কিন্তু আপনারা আমাদের অনেক বড় ক্ষতি করে ফেললেন তাই আল্লাহর বাস্তে এই গুজব প্রচার করা এর প্রসার ঘটানো এবং এগুলোর দিকে মানুষকে আহ্বান করা এগুলো থেকে বিরত থাকুন আমাদের ব্যক্তিগত পারিবারিক যারা সদস্য আছেন আমাদের অনলাইন মাদ্রাসা আছে আমাদের অফিস আছে মাদ্রাসা আছে অনলাইন মাদ্রাসা আছে আমাদের অফিসিয়াল টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলগুলো আছে এইগুলো বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় পক্ষের কথায় আপনারা আল্লাহর বাস্তে প্রভাবিত হবেন না আমি জাস্ট আপনাদের জন্যে আজকে একটু ছোটো করে বলে দিচ্ছি যে আমাদের যে যে পেজটা থেকে লাইভটা হচ্ছে এটা আমাদের অফিসিয়াল অফিসিয়াল ফেসবুক পেজ এবং আমাদের যেমন একটা অফিসিয়াল ফেসবুক গ্রুপও আছে যেটার লিঙ্ক ইনশাআল্লাহ আমরা কমেন্টে দিয়ে দেবো এছাড়াও আমাদের কাছে অফিসিয়ালি অনুমোদিত যে চ্যানেলগুলো আছে সেগুলো হচ্ছে শেষ জামানার গল্প একটু মার্ক করে রাখবেন দাওয়া অফিসিয়াল এটা আবুতোহা টিভি এটা আমাদের সিহা এটা আমাদের ইবাদত টিভি এটা আমাদের টিম তহা এটা আমাদের এবং টাইমলি মিডিয়া এই এই মিডিয়াগুলো মূলত আমাদের অফিসিয়ালি অনুমোদিত মিডিয়া এর বাইরে আমাদের কোনো অফিসিয়াল পেজ চ্যানেল বা কোনো মিডিয়া নাই তো তো বলতে চাচ্ছিলাম যে এই অফিসিয়াল চ্যানেল এবং মিডিয়াগুলো বাদ দিয়ে অন্য কোনো মিডিয়া থেকে বা ফেসবুক গ্রুপ থেকে পেজ থেকে কোনো ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত কোনো তথ্যে বিভ্রান্ত হয়ে আপনারা বিশৃঙ্খলা ফসাদ সৃষ্টি করবেন না সবসময় আমাদের জন্য দোয়া করবেন আর যদি কখনও কোনো সমস্যা হয় সেগুলো আমরা আমাদের অফিসিয়াল পেজে জানাবো ইনশাআল্লাহ আল্লাহ না করুন এবং আমাদের পারিবারিক সদস্যরা আছেন আমাদের কাছে ভাই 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 বোনরা আছেন আমাদের কলিগরা আছেন আমাদের অনলাইন মাদ্রাসা আছে সব কিছু মিলিয়ে আমাদের যথেষ্ট প্ল্যাটফর্ম আছে আমাদের উপরে কোনো সমস্যা এলে আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তো এতটুকুই বলার ছিল প্রিয়জনী ভাই ও বোনেরা আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাদের সবাইকে যেন সুস্থ রাখেন নিরাপদে রাখেন ভালো রাখেন প্রচুর ইল এবং আমল দান করেন এবং দিনের জন্য ব্যাপক খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ পাকে আপনাদের সবাইকে জানো আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনের মধ্যে আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার সংগ্রামে আত্মনিয়োগ করার তৌফিক দান করেন আকুল ফলি হাজা আস্তা ওফুলিকুম বলে মুসলিমিন بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم بر في الرحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام. সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ইতিমধ্যে আপনার দেখেছেন আবুতহাদান হুজুরকে তারাও কিন্তু গুম করে রেখেছিল তবে আয়নাগরে তারাকে গুম করে নাই এটা কিন্তু স্পষ্টভাবে লাইভে এসে বলেছেন বিগত অনেক বছর আগে কিন্তু আপনারা দেখেছেন আবু তহা হুজুরকে প্রায় মাস দুই মাসের মতো তাকে গুম করা হয়েছিল সে বিষয়ে কিন্তু তখন কিছু বলা নাই এবার কিন্তু আয়নাগরকে দেখে কিন্তু সেই আবুত আদনান হুজুর যিনি বলতেছেন যে আয়নাগরে আমাকে বন্দি করে করে রাখছিল কিনা দর্শক আপনাদের মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম